দু হাজার আঠারোতে আপনার সন্তোষ দাস সাথে লাগিয়েছিলাম।
আর কোন কোন? আর সন্তোষ মাহাতো কোন সন্তোষ মাহাতো? ওই
এই যে আপনার এই আরসা মিসিডি, না আরসা মিসিডি, টামনা মিসিডি গাড়িতে হেমন্ত বাবু নিয়ে গেছেন।
না, টামনা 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 ওই। আচ্ছা, সেই বর্তমান হেমন্ত মাহাতো।
হ্যাঁ হেমন্ত, উনি আমার ঘরের থেকে নিয়ে যেয়ে আপনার মানে ভালো ভালো কাড়ার সাথে লাগাই জয়লাভ করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেই কাড়াটাও ছিল আমার ঘরেরই, আমার বাবা।
Namaskar. Welcome to Editing S Babu Fatehpur. Please one like and one comment. Please support and share your friends. Preview.
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ।
নমস্কার।
তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি চলে এসেছি সেই বরাবাজার থানার অন্তর্গত লোতন্ডি গ্রামে। এখানে একটা পুরুলিয়া জেলার সুনামধন্যকারী কাড়া কাড়ার রসিক আছে। তো তার কাড়াটা বর্তমান কেমন আছে আর আগামী দিনে আপনার কোথায় লড়াই দেখতে পাবেন, তো সম্পূর্ণ আমি সাক্ষাৎ করব, আপনাদের সামনে তুলে ধরবো। তো তার আগে বলে থাকি, আপনার যদি পুরুলিয়ার ঐতিহ্য কাড়া লড়াইকে ভালোবেসে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো এই বলে আমি ভিডিওটা শেষ শুরু করছি। তো আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, কেমন আছেন?
ভালো।
আচ্ছা আচ্ছা, তো সর্বপ্রথম আপনার নাম এবং ঠিকানাটা বলো।
আমার নাম বিদ্যাধর মাহাতো, গ্রাম নতুনডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ঠিকানা।
হুম, বাবার নাম ভবতারণ মাহাতো।
আচ্ছা আচ্ছা, আপনার বাবার নাম হচ্ছে ভবতারণ মাহাতো। ওই যে ভবতারণ যে নাম করা রসিক ছিল, ওইটা হচ্ছে আপনার বাবা।
ভবতারণ মাহাতো। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো তো আপনার মানে বর্তমান যেটা নিয়ে আপনাকে চিনে বা জানে, তো আপনার বর্তমান মানে কাড়াটা কেমন আছে?
হুম, কাড়া এখন আপনার মোটামুটি অত ভালো নয়, অত খারাপও নয়, মোটামুটি ধরুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনার কাড়া এখন আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই কাড়াটা আছে, তো এই কাড়াটা আপনি তাহলে কতদিন ধরে রেখেছেন?
এটা আপনার ওই মাঘ মাস থেকে।
আচ্ছা, মাঘ মাস, তাহলে মাঘ মাস প্রায় হয়ে গেল সাত আট মাস কি?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওই কাড়াটা কোন জায়গায় কিনেছিলেন আপনি?
এটা আপনার রাঙ্গামাটি, আড়সা রাঙ্গামাটি,
আচ্ছা, আড়সা থানা রাঙামাটি গ্রামে আপনি কাড়াটা কিনেছিলেন।
রাঙ্গামাটি গ্রামে। হ্যাঁ,
আচ্ছা, ওইখানে কাড়া মালিকটার কি নাম ছিল যেখানে বৃহস্পতি মাহাতোর কাছে কাড়াটা কিনেছিলেন?
বৃহস্পতি মাহাতো।
আর কত টাকায় কিনেছিলেন?
হ্যাঁ, এটা আপনার বিরাশি হাজার
আচ্ছা, তাহলে একটাই কিনেছিলেন?
একটাই,
একটাই কিনে হয়েছিল বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার। আপনার ওই গাড়ি ভাড়া ভাড়ি খরচ খরচা ওগুলো ধরি নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এমনি পুরা ক্যাশ পুরা ইয়ে লাগিয়েছে বিরাশি হাজার।
হ্যাঁ, বিরাশি বিরাশি।
আচ্ছা আচ্ছা, তো এই কাড়াটা আপনার বললেন সাত মাস আনিয়েছে, সাত আট মাস প্রায় আপনার ঘরে হইলো। তো আপনি কি কোনো জায়গায় কাড়াটা লাগাইছেন?
হুম, না, এখনো একে কোনো জায়গাতে লাগানো হয়নি না।
আচ্ছা, কোনো জায়গায় লাগানো হয়নি। তো আপনার কি কোনো গ্রামে তানে বাৎসরিক মেলা থাকে কি আপনি তানে যে কোনো দিন দিন ধার্য করেন?
আমার গ্রামে বাৎসরিক মেলা ছিল বাবার আমলে, পনেরোই আশ্বিন দিন ধরা ছিল আগে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার বাবাই আগে যে ভবত,
হ্যাঁ, আমিও হ্যাঁ আমিও ছোটবেলার সময় দেখেছিলাম যে পনেরো দিনে আশ্বিনের ওটা আমাদের ফিক্সড রেট ছিল,
আচ্ছা আচ্ছা, আশ্বিনের পনেরো দিনে বললেন।
পনেরো দিনে।
আচ্ছা, আপনার বাবা যে ভবতারণ মাহাতো, তো আপনার বাবা মানে পনেরোই আশ্বিন আপনাদের ফিক্স ছিল যে তাহলে ওই দিন মেলা হতো, তাহলে তাহলে বর্তমান যে এখন তাহলে হয়নি কি?
হুম হুম ফিক্স ছিল। হুম হুম এখন হয়নি, এখন আপনার অনেক দিন লড়াই হয়, তবে কোনো
লড়াই হয় তবে
আচ্ছা, গ্রামে লড়াই হইতো, তাহলে ডেট ওই ডেট না, ডেটটা
ফিক্স নেই। হুম না।
না,
চেঞ্জ হয়েছে,
হুম হুম
মানে যে কোনো টাইম, মানে
মানে তাহলে যে কোনো টাইম তার মানে ইয়ে হয়, তাও কোন কোন মাসে ওইটুকু বলে দিলে ভালো হতো।
হুম হুম
ফাল্গুন মাস।
এটা আপনার গত সালে হয়েছিল ফাল্গুন মাসে।
আচ্ছা আচ্ছা
এরপরে গ্রামের পাবলিক এই মাসে কবে টার্গেট করছে না করছে ওটা তো একার মতে হবে না।
আচ্ছা আচ্ছা, আপনাদের হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনাদের এখানে লতুন্ডি গ্রামের কমিটি বা আপনার কারা মালিকরা একটু যুক্তি করে কোনোদিন তাহলে ইয়ে দেখে আহ বৈঠক নিয়ে একটা দিন ধার্য করে তাহলে মেলার ডাক দেওয়া হয়।
হ্যাঁ, বৈঠক নিয়ে ওটা আলোচনা হওয়ার বাদে দিন ধার্য হবে। হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তাহলে এই কাড়াটা যে আছে আপনার, তো তো দর্শক আগে কোথায় লড়াই দেখতে পাবে, গ্রামে হবে কি আপনি তাহলে কোনো বাইরে জায়গায় লাগার টার্গেট আছে?
হুম
এখন ফিক্স হয় না।
আগে এখনো আমাদের কোনো গল্প নাই, গ্রামে যাবে হবে কোনো বাইরে যাবে, তবে যাই হোক কোনো জায়গাতে হবে কি।
হুম, আচ্ছা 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 আচ্ছা, লড়াই হবে কি?
লড়াই হবে কি?
হ্যাঁ
হ্যাঁ, লড়াই হবে কি, কোথায় হোক লড়াই হবে কি, লাগবে কি কাড়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাড়া আপনার লাগবে কি পুরা?
লাগবে
আর এখন আপনার বড় মাঠেও আমরা যাব, বড় সভায় নামবো, টাইমের অপেক্ষা আছে, টাইম বলবে ইনার সময় বলবে, আমরা মুখে বললে তো হবে না, কাড়াটাই আপনিই বলবে যে আমি কবে যাব সেই সভায়, বুঝলেন?
আচ্ছা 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 হুম আচ্ছা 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 আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, বলছি যে আপনি কাড়া কাড়া লাইনে কাড়া লাইনে কতদিন ধরে যুক্ত আছেন?
হুম আলাইনে দেখুন আমার বুদ্ধি যতদিন থেকে অতদিন এলে আমি রসিকতা করি।
তাহলে যতদিন আপনি তাহলে বুদ্ধি হয়েছে, তো আপনাদের ঘরে বয়ার কাড়া থাকে, তাহলে আপনি রসিকতা করেন কি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনি বলুন তাহলে আপনি এতদিন যে ছোট থেকে কত কত তাহলে কত কাড়া কত কত জায়গায় লাগাইছেন, সেরকম নাম করা রসিকের সঙ্গে কোনো লাগাইছেন কি? হ্যাঁ,
কাঁচবহাল এই যে বিনয় কাকা আছে ওনার কাড়ার সাথেও লাগাইছিলাম।
আচ্ছা আচ্ছা, এই কাঁচ বল বিনয় কৃষ্ণ মাহাতো, তার সঙ্গেও আপনি কাড়া লাগাইছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সালটা তো আপনার
আচ্ছা আচ্ছা, কত সালে বটে একটু বলতে পারবে?
খেয়াল
মানে খেয়াল নাই,
তো ওটা কি হয়েছিল আপনার কাড়া রেজাল্ট কি হয়েছে?
আমাদের টাইম
আমাদেরটাই পরাজিত হয়েছিল।
আচ্ছা আচ্ছা, আপনার কাড়াই পরাজয় হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, কোনো তখন তো আর দূরের থেকে কাড়া আসতুক না, চলাই যত দূর যাতুক সেই অত দূরকেই নিয়ে যায় মানুষ।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, আগে আগে অতটা না গাড়ি ঘোড়া দিয়েছিল না, আগে চলাই লেগা।
হ্যাঁ, গাড়ি ঘোড়া নাই, আপনার তিরিশ কিলোমিটারের উপর পর্যন্ত না যায়, আপনার বামুপলমা থেকে আমাদের গ্রাম পর্যন্ত কাড়া আসতো, এর বাইরের থেকে আর কোনো কাড়া আসেনি।
আচ্ছা আচ্ছা,
এই তিরিশ কিলোর পঁয়ত্রিশ কিলোমিটারের মধ্যেই। যে এখন যেমন আপনার ওইদিকে কি চাকির বন অমুক পাল্লা তুস্কা ঢেঁক আছে, অত দূরের কাড়া নিজের নিজের এলাকায় সবাই রসিকতা যে, আর ওনারাই বলে যে আমরা এতদিন এলে রসিকালি করছি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা গ্রামেই রসিক জন্মেছিল তখন থেকেই আর হর গ্রামে রসিক ছিল। তবে এখন ইউটিউবে আমি শুনছি যে আমি এত সালের থেকে এত ইয়ে, হ্যাঁ এই ধরনের।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি যখন জানি যে আমার দাদুও কাড়া লাগাইছে, তার বাবা কীর্তিচাঁদ মাহাতো ছিল, উনারও কাড়া ছিল, কাড়া ভেড়া সবাই, বুঝলেন।
আপনার আচ্ছা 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 আচ্ছা
আর বাবাও চালায় এসেছে, এখন আপাতত আমাদেরও আছে, বাবা জীবিত আছে, বাবার আদেশে কাম করানো হচ্ছে।
আচ্ছা, বাবা জীবিত আছে, বাবা। আচ্ছা আচ্ছা, বাবা মানে বাবার ইয়ে চলেছে, এখন বর্তমান আপনি ইয়ে করছেন কি? বর্তমান আপনারও কাড়া আছে, আপনিও লাগাচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো খুব সুন্দর।
আমার ভাইয়ের নাম জগদীশ মাহাতো, ছোটটার নাম রাজকিশোর মাহাতো।
আচ্ছা আচ্ছা, আর কি কোনো রসিকের সঙ্গে লাগাচ্ছেন আপনি? আর কোন কোন?
দু হাজার আঠারোতে আপনার সন্তোষ দাস সাথে লাগিয়েছিলাম।
আর সন্তোষ মাহাতো, কোন সন্তোষ মাহাতো? ওই
এই যে আপনার এই আরসা মিসিড্ডি, না আরসা মিসির টামনা মিসিড্ডি, হ্যাঁ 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 বংশীধর গ্রামের যে,
না, টামনা, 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 ওই টামনা মিশির এখন ওই আচ্ছা আচ্ছা, ওই মিসিরডি গ্রামে ওই সন্তোষ মাহাতো যে নাম করা রসিক আছে মিসিরডি গ্রামের, ওনার কাড়ার সঙ্গে নিয়ে লাগাইছিলেন।
হ্যাঁ দু হাজার,
কত সাল লাগাইছিল?
হ্যাঁ ওরা দু হাজার আঠারোতে
দুই হাজার আঠারো। আচ্ছা, তো ওটা কি হয়েছিল আপনার কাড়াটা?
ওখানে আমারটা জয়লাভ করেছিল।
আচ্ছা আচ্ছা, আপনার কাড়া এখানে জয়লাভ করেছিল। আচ্ছা,
হ্যাঁ আপনার পঁয়তাল্লিশ মিনিট লাগিয়েছিল হাই স্টপেজে।
তো বর্তমান যে বর্তমান যে সন্তোষ মাহাতোর কাড়াটা আছে, এই কাড়াটার সঙ্গে কি?
হ্যাঁ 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 এটার সাথে।
আচ্ছা আচ্ছা, বর্তমান যে এখন ওকে গায়ে কেউ ভাগাত পারে নাই, ওই কাড়াটাকে আপনি ওখানে পরাজয় করে এসেছেন।
হুম হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে তখন প্রাইস কত ছিল?
আর প্রাইজ আপনার তখন কি বলবো, তিন হাজার টাকা,
তিন হাজার টাকায় লাগাইছি।
আচ্ছা, তিন হাজার টাকায় তখন দর্শক বুঝতেই পারছেন তা নয় আগে।
বুঝলেন।
আচ্ছা আচ্ছা, আর
আর
তার আগে লাগাইছিলাম দেবচরণ মাহাতোর সঙ্গে রুচিতা
রুচাপ দেব চরণ মাহাতোর সঙ্গে লাগাইছিলাম পাহাড়পুর পুরানা রসিক, পুরানো প্রস্তর
আচ্ছা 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 আচ্ছা
ধর্মাত্ম
যুগের শশধর মাহাতো, ওনার সাথে কাড়া লাগিয়েছিলাম, বুঝলেন।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর আমার ঘরের কাড়া এই যে লোরাডিতে হেমন্ত বাবু নিয়ে গেছেন।
কেন লাগাইছিল
আচ্ছা, সেই বর্তমান হেমন্ত মাহাতো।
হ্যাঁ হেমন্ত, উনি আমার ঘরের থেকে নিয়ে যেয়ে আপনার মানে ভালো ভালো কাড়ার সাথে লাগাই জয়লাভ করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই কাড়াটাও ছিল আমার ঘরেরই, আমার বাবাই ওনাকে বিক্রি করেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যে বর্তমান লোরাডি হেমন্ত মাহাতোর কাছে কাড়াটা আছে, ওইটা আগে তাহলে আপনার কাড়া ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমি নিয়েছিলাম মিসিরডি পার্থদার কাছ থেকে, বিরাট বন্ধুত্বতা আমার সাথে ওনার, বুঝলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আচ্ছা মিসিরডিতে কোন মিসিরডি?
হ্যাঁ এই আরসা মিসিরডি।
দুটা মিসিরডি আছে তো, ওটা আরসা মিসিরডি, ওখানে পার্থদার কাছে আপনি কাড়াটা কিনেছিলেন। তারপর আপনার ঘরে কতদিন ছিল কাড়াটা?
হ্যাঁ আমি আমার ঘরে দু সাল ছিল,
দু বছর
তো দু সালের মধ্যে কাড়াটা লাগাইছিল কোথাও?
হ্যাঁ লাগিয়েছিলাম,
কত কতবার লাগাইছিল ওটা?
একবার
একবার। কি ছিল? জৈন পরাজয় ছিল?
জয়লাভ করেছিল।
একবার নাই, দুবার দুবার লাগাইছিল।
আচ্ছা, তার আচ্ছা আচ্ছা
দুবার লড়াই করেছিলি, কিন্তু একবার ওই কাড়াটা লাগলো না।
আচ্ছা আচ্ছা, বাইরেরটা।
হ্যাঁ ওটা বাইরেরটা।
আচ্ছা আচ্ছা, তো তার এখন তাহলে বর্তমান আপনি তাতে ওটা কাড়াটা বিক্রি করলে কেন ওটা?
দেখুন, বিক্রি করার ব্যাপারটা কোনো সময় মাঝে মাঝে মন ভাঙে যায়, যার ফলে কোনো সময় আরো উদ্যোগ জাগে, তখন না আর কাড়া নেবো, এই করবো, এইরকম করব, বুঝতে পারছেন?
হুম, আচ্ছা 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 হ্যাঁ কোনো সময়, হ্যাঁ হ্যাঁ কোনো সময়, হ্যাঁ আচ্ছা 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 মানে কোনো দর্শক কোনো অসুবিধার কারণে তখন কাড়াটা বিক্রি করা হয়েছিল, তো তখন হেমন্ত মাহাতো কিনেছে, যেটা বর্তমান এখন আছে যেটা, তো ওটা আগে আপনার কাড়া ছিল।
হুম,
আচ্ছা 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 বাপা, তো ঠিক আছে দর্শক, আর আমি বেশি ভিডিওটা দীর্ঘায়িত নাই করছি, যে ইনি আর যে বর্তমান কাড়াটা উনি কেমন আছে কেনার পরে, তো আপনার সামনে আমি ভিডিওটা তুলে ধরছি, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
হ্যাঁ, আমার ছিল, আমার বাবার।
তো দি চ্যানেল যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো এই বলে আমি ভিডিওটা শেষ করছি, আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
দেখতে আসেছি তুই কেমন করে অন্যের গলায় মালা পরাবি, তোর বিয়া ভাঙিতে নাই আসিরে দেখতে আসেছি, তুই কেমন করে অন্যের গলায় মালা পরাবি, মালা পরাবি, মালা পরাবি। তোর সাজের পাহাড় বড় আমার লাগে রে ভালো, তোর সাজের পাহাড় বড় আমার লাগে রে ভালো। ঝলমল শাড়ি তোর ঝলমল, ঝলমল শাড়ি তোর ঝলমল, তোর জন্যে সাজিতে আমার লাগে রে ভালো, তোর জন্যে সাজিতে আমার লাগে রে ভালো। ঝলমল শাড়ি আমার ঝলমল, ঝলমল শাড়ি আমার ঝলমল, ঝলমল শাড়ি আমার ঝলমল। আমরা দুজন পাশে আছে খেলব কুহু কুহু রে, আমরা দুজন পাশে আছে খেলব কুহু কুহু রে। আমি তোর বড় হব তুই হবি আমার বহু রে, আমি তোর বড় হব তুই হবি আমার বহু। আমরা দুজন পাশে আছে খেলব কুহু কুহু রে। আমি তোর বড় হব তুই হবি আমার বহু রে, আমি তোর বড় হব তুই হবি বহুরে আমি তোর বড় হব, তুই হবি আমার বহু। এগো লাল পাড়া শাড়ি বাবুর বাই দাও গো একটা দোকানে কিনে। এগো লাল পাড়া শাড়ি বাবুর বাই দাও গো একটা দোকানে কিনে। তোমার কেমন হয় মনে ভগবান জানে, সখের জীবন রইল সমে তোমার কারণে। তোমার কেমন হয় মনে ভগবান জানে, সখের জীবন গেল সমে তোমার কারণে। আমি বলতে চাই, আমি বলতে চাই তোর বয়ফ্রেন্ড, তুই কি আমার গার্লফ্রেন্ড হবি? এ রানী, তুই কি আমার গার্লফ্রেন্ড হবি? আসিব যাব কথা দিব, ভুলাবো তোর মন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন। সময় বুঝে আসবি করে নিয়ে ফোন রে, সময় বুঝে আসবি করে নিয়ে ফোন রে, তোর নামে বাজছে দিলে প্রেমের রিংটোন রে, তোর নামে বাজছে দিলে প্রেমের রিংটোন। লজ্জাবতী রঙের বাগানে তুই আমি যে মালি রে। আসব যাব কথা দিব।